বক্তাগুলি যে সমস্ত কথাগুলি ফিনিশিং দিতে পারে না, মানুষকে পরিপূর্ণ বলে যাইতে পারে না, সময়ের অভাব, জানে না এমনটি নয়। কেউ এটা মনে করবেন না যে বক্তারা জানে না। হাজার হাজার মানুষের মাঝে চড়াই খায়, হাজার হাজার মানুষের মাঝে কথা বলে, জানে না এমনটি নয়, নাহলে কথা বলে কেমনে? কিন্তু সময়ের অভাবে বলতে পারে না, ঠিক কিনা বলেন? যেমন আমার শ্রদ্ধেয় ভাজন ব্যক্তি মাওলানা সিরাজুল ইসলাম পীর সাহেব গাংডুবিল, আপনাদের এলাকার, উনি আমার চাচা। আমরা দুই চাচা ভাতিজা অনেক স্টেজ করে থাকি, মাহফিল করে থাকি। কখনো উনি প্রধান বক্তার দশ মিনিট, ও আচ্ছা ঠিক আছে, যাই হোক, যে কথা রেখেছিল ও কথা উনি অন্য সময় বলবে। মাত্র দশ মিনিট সময় আছে, এর মধ্যেই কথা বলবো। যে কথাটি আমি আলোচনা করার জন্য আয়াতটি পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যা আমি সবচেয়ে সুন্দর অবয়ব দ্বারা মানুষকে, ইনসানকে সৃষ্টি করেছি। কি করে? সর্বশ্রেষ্ঠ সুন্দর করে ইনসানকে আল্লাহ সৃষ্টি করছেন, ঠিক কিনা বলেন? যে যে প্রান্তে থাকেন, যে যেখানে থাকেন, চামড়া দেখতে যত সুন্দর হোক আর যত কালো হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে বানিয়েছেন, ঠিক কিনা? সৃষ্টি জগতের মধ্যে যত মাখলুক আছে, ইনসান ছাড়া এমন কোন মাখলুক নাই তার মুখের দিক তাকায় থাকলে মায়াই লাগে, মায়াই লাগে, আছে নাকি বলেন? অনেক মাখলুক গরুরে ঠাস করে বাড়ি দেয়, মানুষে ঠাস করে বাড়ি দিতে গেলেও মায়া লাগে। গরুরে বিনা কারণেও বাড়ি দেয়, কুকুরকে বিনা কারণেও ঢিল মারে বাড়ি দেয়, দেয় কিনা বলেন? কিন্তু মানুষকে বিনা কারণে দেয় কখনোই নয়। কারণ মানুষ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে ইনসান আল্লাহ তাআলা বানাইছেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছে আমি আহসান সুরত দিয়ে তোমাদেরকে বানিয়েছি। এখন বলেন, আপনাদের ভিতরে, আপনাদের বাড়িতে যদি মেহমান আসে, আমি শর্টকাটে দশ মিনিটে শেষ করব। মেহমান আসলে পরে মেহমানের সামনে আপনারা খাবার তুলে দেন। দামি খাবার হলো বিরিয়ানি। কি দামি খাবার? বিরিয়ানি সবচেয়ে দামি খাবার মনে করি না আমরা। এই বিরিয়ানিটা যখন পাক করে দেন, খুব সুস্বাদু খাবার, খাইতে মজা লাগে, সবাই আনন্দের সাথে খায়। কিন্তু আনন্দের সাথে খাবার পরে যখন বিরিয়ানি আপনি রেখে দেন, পরের দিন যখন বিরিয়ানিটা নষ্ট হয়ে যায়, গন্ধ ছুটে যায়, তখন কি কেউ খায়? বিয়াই আসলে তার সামনে দিলে খাবে?
কেউ খাবে না, বাড়ির রাখালেও খাবে না। এবং কি শুধু রাখাল নয়, সৃষ্টির মধ্যে আমরা যাকে নিকৃষ্ট বলি কুকুর, সেই কুকুরও সেটা খাবে না। এটা আমি বাস্তব পরীক্ষা করে দেখছি। সতেরো বছর ইমামতি করেছি, আমার লজিং বাড়িতে খাবার দিছে বিরিয়ানি, খাইতে পারি নাই। পরের বাড়ি খাওয়াই না মোল্লা তো বুঝেন নাই, আর এক বাড়িতে টাইনে নিয়ে খাওয়াইছে, খাবার পাইলে তার হুঁশ থাকে না, মানা করি না, ওখানেও খাইছি, বাটির গুলি বাটিতেই রয়ে গেছে। পরের দিনে ঘাইমা গরমটা দিছে বাটির মধ্যে, ঘাইমা এটা গন্ধ ছুটে গেছে, পয়সা গেছে। একটা কুকুরের সামনে দিছি, কুকুরেও খায় না। বাবা যে, তাহলে একটা কুকুরেও যদি একটা এমন সুস্বাদু খাবার বিরিয়ানি একটু নষ্ট হওয়ার কারণে কুকুর এই বিরিয়ানিটা খাচ্ছে না, খাবে না, গন্ধযুক্ত খাবার খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললে, বান্দা রে, একটা কুকুর যদি নষ্ট গন্ধযুক্ত বিরিয়ানি দামি খাবারটা খেলো না, এ বান্দা, সৃষ্টি জগতের মধ্যে আঠারো হাজার মাখলুকের মধ্যে আমি সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মাখলুক বান্দারে তোমার খেদমতের জন্য বানাইছি। এ বান্দা, সতেরো হাজার নয়শো নিরানব্বই মাখলুকের উপরে আমি তোমাকে স্থান দিয়েছি। বান্দারে, সমস্ত মাখলুক তোমার উপকার করবে, তুমি সমস্ত মাখলুকের কাছে পূজনীয় ব্যক্তি, সমস্ত মাখলুকের কাছে তুমি আরাধ্য ব্যক্তি। বান্দারে, এত মাখলুকের কাছে তুমি দামি হওয়া সত্ত্বেও বান্দা তোমার আমল আখলাক, আমল মানে আমরা আরবি ভাষায় বয়ান করে যাই, অনেক সময় অনেক বক্তা খালি কয় আমল, ইমান আর আমল ঠিক করুন, ইমান আর আমল।